Assalamualaikum everyone. Welcome to my Ammu's channel.
Wahib, say.
Papa, for me, for me, for me, I'm done. <laughs> My Ammu's tracing me out for Harry Potter for World Book Day. Potter
This
is yes food, yes food. You know what is yes food, yes food. Okay, bye.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ওয়াফিক আর ওয়াহিব ওরা দুই ভাই আমার চ্যানেলটা ইন্ট্রো করেছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ওরা দুই ভাই বলল যে আজকে হ্যালো এভরিওয়ান বলবে, তো সবাইকে হ্যালো বলতে পেরে ওরা খুবই খুবই খুশি। ওয়াফিক মাঝে মধ্যে যখন আমাকে দেখে আমি ভয়েস ওভার দিই তখন আমাকে বলে যে আম্মু তুমি একা একা কথা বলো কেন? তো আমি বলি যে বাবা আমি একা কথা বলি না তো, আমি তোমার আন্টি, তোমার নানু, অনেক নানু আছেন যারা আমার কথা শুনতে পান। তারপর এখন বললো যে ঠিক আছে আম্মু তাহলে আমিও বলবো ওদের সাথে কথা। আসলে বাচ্চারা খুবই ইনোসেন্ট, নিষ্পাপ, ওরা বড়রা যা করে তাই করতে চায়। তো এখন আমি একটা জিনিস বানাচ্ছি। আগামীকালকে ওয়াফিকের ওয়ার্ল্ড বুক ডে। তো আমার ছেলে বলল যে হ্যারি পটারের ড্রেস আপ করবে। তো <laughs> আমি অ্যামাজনে দেখলাম যে হ্যারি পটারের যে কস্টিউমগুলো আছে ওই কস্টিউমগুলো অ্যাভেলেবল কিনা। যতটা কস্টিউমে দেখলাম কিংবা ওয়াফিক যে কস্টিউমটাই পছন্দ করলো, তো সেটা 7 তারিখের আগে ডেলিভারি আসবে না। আর 7 তারিখেই ওয়ার্ল্ড বুক ডে, ওর স্কুলের প্রোগ্রাম। সব বাচ্চারাই কম বেশি ওদের পছন্দের ক্যারেক্টারের কস্টিউম পরবে। তো আমার ছেলে যদি স্কুলের ড্রেস পরে যায় ওর মনটা একটু খারাপ হবে, প্লাস আমার কাছেও ভালো লাগবে না। তো আমি বললাম যে বাবা আমি তোমাকে বানিয়ে দিব, তুমি চিন্তা করো না। আমি সেলাই এত বেশি পারি না, তবে টুকিটাকি পারি, নিজের জন্য হয়ে যায়। আপনাদেরকে হয়তো বলেছি যে হাতের কাজের প্রতি আমার খুবই খুবই নেশা। আগে যখন সময় পেতাম তখন মানে হাতের কাজগুলো করতাম, অনেক ভালো লাগতো। এখন আসলে সময় পাই না, তবে সময় পেলে এখনও ট্রাই করি যে কিছু একটা করার। আজকে অনেক দিন পর সেলাই মেশিনটা নিয়ে বসলাম। তো সেলাইও আমি কারোর কাছ থেকে শিখিনি, জাস্ট চোখের একটা আন্দাজ, একটা নিজের আইডিয়া থেকে করে নেই মাঝে মধ্যে যতটুকুই করি।
ইনশাল্লাহ আপনাদের সাথেও আমার আইডিয়াগুলো শেয়ার করব। আমি কোনো প্রফেশনাল না কিংবা আমি এত বেশি জানি না, তবে বলেছিলাম যে নিজের জন্য হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমার মধ্যে একটা জিনিস আছে, আমি যদি কোনো কিছু চাই করতে আমি সেটা করতে পারি, কিংবা আমি কোনো কিছু একবার দেখলে আর দ্বিতীয়বার আমার দেখা লাগে না, আমি করে নিতে পারি। আর সেলাইয়ের যেটা টুকিটাকি আমি জিনিসগুলো জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি কোনো প্রফেশনাল কিছু না, আমি যে খুব বেশি সেলাই সম্বন্ধে জানি তাও না, তবে ছোটো ছোটো জিনিস আমি পারি। আমার ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর সেজন্য আমি বলবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের উৎসাহ আমাকে অনেক অনুপ্রাণিত করে। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন এই ইউটিউবিংয়ে, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমার চ্যানেলটা কখনোই গ্রো হবে না, আমার চ্যানেলটা কখনোই আমি যে পর্যায়ে যেতে যাচ্ছি ওই পর্যায়ে যাবে না। আমরা সবাই কিন্তু কারো না কারোর কাছ থেকে দেখে কিংবা কারো না কারোর কাছ থেকে শুনে অনেক কিছু শিখি। সবাই যে মায়ের পেট থেকে একদম শিখে আসি তা না। আমার ব্লগ দ্বারা যদি কারো উপকার হয় কিংবা কেউ কোনো কিছু জানতে পারেন, শিখতে পারেন, আমার কাছে খুবই ভালো লাগে, খুব খুশি লাগে শুনে। আপনারা অনেকেই কমেন্টে জানান যে আপু আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি, কিংবা আপনার কাছ থেকে অনেক জিনিসই আমরা শিখছি, ভালো লাগে। তো আমিও চাই যে আমার ভ্লগগুলো যাতে সে মানে এমন হয় যেটা আপনাদের উপকারে আসে। প্রতিদিন যে আমার লাইফে যে খুব ইন্টারেস্টিং কিছু থাকে এরকম না, কারণ আমার লাইফটায় দেখা যায় আমি একজন মা, আমার লাইফটাই বিজি, রান্না বান্না, সংসার লুক আফটার করা, সেটাই হচ্ছে আমার মেইন রেসপন্সিবিলিটি, স্বামী সন্তানকে সুন্দরভাবে লুক আফটার করা। দেখা যায় ঘুরে ফিরে একই রুটিন, একই জিনিস আমি দেখাই কন্টিনিউ। তো আমার বাচ্চারা এখন অনেক ছোট, ইনশাল্লাহ যখন ওরা একটু বড় হয়ে যাবে তখন সব জায়গায় যাব, অনেক কিছুই করব, অনেক প্ল্যান আছে আমাদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের হায়াতে বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ সব কিছুই করব। আমার হাজব্যান্ড মাঝে মধ্যে বলবে যে আফসোস করো না, সব কিছুই হবে, সব জায়গায় যাবে, সব দেখবে। তো আমার ঘোরাফেরা অনেক শখ, ঘুরে বেড়ানোর। তো এখন হলিডেতেও গেলে অনেক কষ্ট হয়, সেটা বাংলাদেশে হোক কিংবা অন্য যে কোনো দেশেই হোক, সেম কথাই দেখা যায় বাচ্চাদের জন্যও কষ্ট হয়, আমার জন্য অনেক কষ্ট হয়। তো অপেক্ষা করছি যে ওরা একটু বড় হলে সব কিছুই করব। আমার খুব ভালো লাগে লাইভ প্রোগ্রাম শোগুলা, আমার খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা এরকম লাইভ প্রোগ্রাম শো সবসময় অ্যারেঞ্জ করে, তো ওরা সবসময় ভিআইপি কার্ডগুলো ওকে দেয় আমরা যাওয়ার জন্য।
তো আমি যাই না, কারণ ওয়াহিব ওয়ারিদ দেখা গেছে ওরা পছন্দ করবে না, একটু লাউড নয়েজ ওদের কাছে ভালো লাগবে না। ওয়াফিক মেলিসার জন্য এত বেশি চিন্তা নেই, ওরা হয়তো বা পছন্দ করতে পারে, কিন্তু ওয়াহিব ওয়ারিদ এত বেশি এনজয় করবে না। তো অপেক্ষা করছি যে একটু বড় হয়ে গেলে ইনশাল্লাহ যাব। আপনাদের ভাইয়াকে বলি যে তুমি চলে যাও, তুমি গিয়ে অ্যাটলিস্ট এনজয় করো। তো বলে আমাদের ছাড়া যেতে ভালো লাগে না, মানে আমাদের সাথে নিয়েই যাবে যখন যাবে। তো আসলে পরিবারকে নিয়ে যে কোনো জায়গায় যেতেই ভালো লাগে, যে কোনো কিছুই করতে ভালো লাগে একসাথে। অনেক আপুরাই আমার সম্বন্ধে অনেক কিছু জানতে চান, আমার পড়ালেখা সম্বন্ধে জানতে চান, আমার ফ্যামিলি সম্বন্ধে জানতে চান। তো আমি সেক্ষেত্রে বলবো যে আপনারা আমার ব্লগগুলো দেখতে থাকেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে একটু একটু বলার সব কিছু। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি হতে চেয়েছিলাম, মানে আমার স্বপ্ন কি ছিল যখন আমি স্টুডেন্ট ছিলাম কলেজ লাইফে কিংবা স্কুল লাইফে। সবারই একটা ফিউচার প্ল্যান থাকে, সবাই কিছু না কিছু হতে চায়, কেউ ডক্টর হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ বিজনেসম্যান হতে চায়, মানে সবারই একটা প্ল্যান থাকে। কেউ টিচার হতে চান, কেউ হাউস ওয়াইফ হতে চান, কারো কোনো মানে কারো হয়তো বা দেখা গেছে কোনো ফিউচার প্ল্যানই থাকে না। তবে এরকম খুবই কম যে কারো ফিউচার প্ল্যান থাকে না, সবারই কম বেশি ফিউচার প্ল্যান থাকে। তো আমার যে ইচ্ছা ছিল, যে স্বপ্নটা ছিল, সেটা হচ্ছে যে আমি একজন ফ্যাশন ডিজাইনার হব, আমি ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ালেখা করব। সেটা হয়ে ওঠেনি। আমি পড়ালেখা কতটুকু পর্যন্ত করেছি সেটাও আপনাদেরকে বলবো অন্য একটা ব্লগে ইনশাআল্লাহ। কথায় আছে না যে আল্লাহ প্রদত্ত কিছু জিনিস মানুষের মাথায় থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিকলি কিছু জিনিস মানুষের মাইন্ডে রেখে দেন, যেটা কাউকে ফলো করা লাগে না, অটোমেটিকলি চলে আসে। তো আমার মধ্যেও কিছু জিনিস ছিল এরকমই বলতে গেলে। যখন কলেজ লাইফে ছিলাম তখন সবসময় একটা জিনিসই মাথায় ছিল যে না আমি ফ্যাশন ডিজাইনার হব, কিংবা ড্রেস যদি কোনো কোথাও যেতাম তখন ওইরকম শপে গেলে ওইরকম ড্রেসের ডিজাইনটা চিন্তা করতাম, কিংবা দেখা গেছে থান কাপড় এনে নিজে নিজে চিন্তা করেছি যে কীরকম ড্রেসটা আমি বানাবো। তো আমি আমার আইডিয়া ডিজাইনগুলো আমি আমার একটা টেইলার্স আন্টির সাথে শেয়ার করতাম, তো উনি খুবই সুন্দর করে হুবহু আমার ডিজাইন মোতাবেক ড্রেসগুলো বানিয়ে দিতেন। তো দেখতে মনে হতো অনেক এলিগেন্ট, অনেক দামি। যখন আমি কলেজে পড়ে যেতাম তখন আমার ফ্রেন্ডরা এতই পছন্দ করতো, বান্ধবীরা, তো ওদেরকে আমার নিয়ে যেতে হতো টেইলার্স আন্টির কাছে, ওরাও সেম বানাতো ওইভাবে, তো ভালোই লাগতো।
তো যখন পেপার পত্রিকায় সুন্দর সুন্দর ড্রেসের পিকচার আসতো কিংবা অনেক সময় কিন্তু তখন পেপারের মধ্যে এরকম ফ্যাশন ডিজাইনের অনেক ড্রেসগুলা থাকতো। যখনই ফ্যাশন ডিজাইনিং নিয়ে কোনো শিরোনাম থাকতো, হেডলাইন থাকতো, দেখা গেছে আমি ওইটা কেটে সুন্দর করে কেটে আমি আমার বিছানার নিচে রেখে দিতাম। ফ্যাশন ম্যাগাজিন আর নিউজ পেপারে আমার বিছানার এক কর্নারে অনেক উঁচু হয়ে গিয়েছিল। আর আমার বড় আপুর শখ ছিল রান্নাবান্না নিয়ে, খুব ভালো রান্না করতে পারে। তো যখনই কোনো রেসিপি ও টিভিতে দেখতো তখন ওইটা ডায়েরিতে লিখে রাখতো কিংবা নিউজ পেপারে আসলে ওইটা কেটে রাখতো। ওর কর্নারটা অনেক উঁচু ছিল। তো আমরা দুই বোনেরই শখ ছিল ডিফারেন্ট। ওর ছিল রান্নাবান্না নিয়ে, আমার ছিল ফ্যাশন ডিজাইনিং নিয়ে। আমার বড় বোন খুবই ভালো রাঁধুনি, খুবই খুবই মজা হয় ওর হাতে রান্নাবান্না। তো এর মধ্যে আমি ওয়াফিকের কস্টিউমটাও বানিয়ে নিয়েছি। রাত 2টা 5 বাজে, একটু লেট হয়ে গেছে কারণ ওয়ারিদ বারবার ঘুম থেকে উঠে যাচ্ছিল, তাই উপরে আর নিচে দৌড়াতে হয়েছে আমাকে অনেক বেশি। তো এখন আমি ওয়াফিকের চশমাটা রেডি করে নিচ্ছি, যেহেতু হ্যারি পটার চশমা ব্যবহার করতো, তাই ওর জন্য আমি চশমাটা রেডি করেছি। জাস্ট এই গ্লাসটা খুলে নিয়েছি চশমা থেকে, যেহেতু হ্যারি পটারের গ্লাসটা ছিল রাউন্ড শেপের, তো আমার কাছে এই 3D চশমাটা ছিল, তো ওইটা থেকে আমি গ্লাসটা শুধু খুলে নিয়েছি। তো আমি এখন ওয়াফিকের সাথে একটু মজা করছিলাম।
Then what should I do?
ঘুম থেকে উঠে ও নিচে এসেছে, নিচে এসেই বলছে যে আম্মু আমার হ্যারি পটার কস্টিউম কোথায়? আমি বললাম যে না বাবা, আমি তো বানাইনি, আমি সময় পাইনি, সেই জন্য খুব upset এখন।
Should I make it again? Do you think I can make it now?
তো আমার ছেলে মন খারাপ দেখে আমি আর সহ্য করতে পারছিলাম না, তাই ওকে বলেই ফেললাম যে হ্যারি পটারের কস্টিউম রেডি হয়ে গেছে। যখন ও কস্টিউমটা দেখেছে তখন এতই খুশি হয়েছে, খুশিতে ও শুধু জাম্পিং করছিল আর আমাকে শুধু thank you দিচ্ছিল কন্টিনিউ। তো এখন আমি ওর কস্টিউমটাকে সুন্দর করে আয়রন করে নিচ্ছি। রাতে সময় পাইনি যেহেতু অনেক লেট হয়ে গিয়েছিলো আর ওয়ারিদও ঘুম থেকে উঠে গিয়েছিল তাই। আর আমি কস্টিউমে একটা ব্যাজও বানিয়ে নিয়েছি যখন ওয়াফিককে ব্রেকফাস্ট করাচ্ছিলাম তখন। যেহেতু আমি বলেছি আমি কোনো প্রফেশনালিস্ট না, সেলাই সম্বন্ধে এত বেশি কিছু জানিও না, তবুও যেমন হয়েছে আমার জন্য ভালোই, কারণ এত অল্প সময়ে যে বানিয়ে নিতে পেরেছি সেটাই আমার জন্য অনেক। ওয়াফিকের স্কুলে টিচাররা অনেক পছন্দ করেছে। পরের দিন ওর স্কুলে অ্যাসেম্বলি ছিল, তো ওরা বলছিল যে ওদেরকেও বানিয়ে দেওয়ার জন্য। ওর মানে কয়েকজন প্যারেন্টস আমাকে পেয়েছিল। তো ওয়াফিক বলছিল যে ওর ড্রেসের কথা কে বানিয়ে দিয়েছে। ওরা খুবই প্রশংসা করেছিল যে এটা একদম হোমমেড, আমাদের নিজের আইডিয়া থেকে আমরা এটা বানিয়েছি।
আসলে সেটাই, একদিকে মানিও সেভ হয়েছে, আর দ্বিতীয় হচ্ছে যে অনেক প্রশংসা পেয়েছি যে নিজের হাতে বানিয়ে দিয়েছি। আর স্কুলে কিন্তু ওরা এটাই পছন্দ করে, নিজের হাতে বানিয়ে দেয়া, নিজের আইডিয়াগুলো শেয়ার করা, ওইগুলো কিন্তু ওরা খুব পছন্দ করে। তো আমি টাইটাকেও এখন আয়রন করে নিচ্ছি। হ্যারি পটার কস্টিউমটা কিন্তু এমনই থাকে, লম্বা একটা কোট, টাই, সাদা শার্ট, হাতে একটা ওয়ান্ড, রাউন্ড ফ্রেমের চশমা। এই পিকচার দেখেই আমি ইন্সপায়ার্ড হয়েছিলাম হ্যারি পটার কস্টিউমটা বানাতে। এই তো আমার বাবা হ্যারি পটার হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আজকের জন্য এই পর্যন্তই। আশা করি আমার এই ব্লগটি ভালো লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।